সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংস আর আলু দিয়ে কাবাব তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার, পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত। তো এখানে আমি 1 কাপ পরিমাণ গরুর মাংস নিয়ে নিলাম। এই গরুর মাংসগুলো প্রথমে আমি একটি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো টুকরো করে নেব। যেহেতু এই গরুর মাংস দিয়েই আমি কাবাব তৈরি করে নিব আর কিছু আলু দিয়ে দিব গরুর মাংসের সাথে। তো এখানে আমি গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে পরিষ্কার করে ছোট একটা ছুরির সাহায্যে আমি মাংসগুলো ছোট ছোট পিস পিস করে নিয়ে নিলাম। বন্ধুরা দেখেন, আমি ছুরির সাহায্যে মাংসগুলো ছোট ছোট পিস করে নিয়ে নিচ্ছি। তো এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। আর এখানে আমি ছোট ছোট পিস করা মাংসগুলো এক সাইডে দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর 6 থেকে 7টা আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে তেল দিয়ে দিব। তেল দিয়ে এটা আমি 5 মিনিটের মতো ভেজে নিব বন্ধুরা। এই তেলের সাথে 5 মিনিটের মতো ভেজে নিব। যেহেতু আমার এই গরুর মাংসের যে একটা গন্ধ থাকে, সে গন্ধটা এই তেলের সাথে ভেজে আমি দূর করে নিব। দেখেন আমি এখন রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মাংস আর এখানে যে মরিচ দিয়েছিলাম এটা ভালোভাবে আমি 5 থেকে 10 মিনিটের মতো ভেজে নিলাম। নিয়ে এখানে আমি স্লাইস করা কিছু দুটো আলু দিয়ে দিলাম। দিয়ে সেই মাংসের সাথে একইভাবে আমি সে তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এটা ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে বন্ধুরা। তো এই কাবাবটা অবশ্যই আপনারা পোলাওয়ের সাথে খেতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। আর এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ো 1 চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, জিরা বাটা 1 চামচ, আর দেখেন আদা বাটা 1 চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা সব মিক্সড করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যখনই সেদ্ধ হয়ে যাবে তখন আমি উঠিয়ে নিব। যেহেতু গরুর মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য আমি এটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে রান্না করতে থাকব।
আমি এখানে আরও 1 কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিলাম, যেহেতু গরুর মাংস সেদ্ধ হবে তো এটা ভালোভাবে। আর গরুর মাংসগুলো আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি এই কারণে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি ভালোভাবে সব মশলা দিয়ে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে অনবরত আমি জাল দিতে থাকলাম। আর এটা 10 মিনিট পর পর ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। আর প্লিজ প্লিজ যারা নতুন আজকে ভিডিওটি আমার দেখবেন, একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন অবশ্যই অবশ্যই। আর আমিও কিন্তু একটা কমেন্ট করে রাখবেন, আমিও কিন্তু ইনশাল্লাহ যারা নতুন আমার ভিডিওটি আজকে দেখবেন তাদের চ্যানেলে আমি কমেন্ট পড়ে চলে যাব এবং তাদেরও ভিডিও দেখে আসবো আর কন্টিনিউ করব। প্লিজ প্লিজ যারা আমার ভিডিও দেখতেছেন সবাই একটু কন্টিনিউ করবেন আমার ভিডিওটি। আর যারা যারা সবসময় আমার ভিডিওটি দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় বন্ধুরা, আমার অনেক বেশি ভালো লাগে সবার কমেন্ট পড়ে, অনেক বেশি উৎসাহ লাগে। আপনারা এভাবে সবসময় কমেন্ট করবেন আমার ভিডিও দেখে, আমিও কিন্তু সবসময় সবার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে আসি। দেখেন একবার পানিটা শুকিয়ে গেছে, আমার মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এভাবে অনবরত 10 থেকে 20 মিনিটের মতো এই গরুর মাংসটা সেদ্ধ হতে সময় লেগেছে। তো এখানে ভালোভাবে আলু গরুর মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে এটা আমি ভালোভাবে এখন একটা ফ্যানের সাহায্যে, বাতাসের সাহায্যে ভালোভাবে একদম ঠান্ডা করে নিলাম। দেখেন মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটা ব্লেন্ডারে ভালোভাবে এটা আমি পেস্ট করে নেব। আর এটা কিন্তু এই কাবাবটি অবশ্যই আপনারা পোলাওয়ের সাথে খুব মজা করে খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর অনেক বেশি লোভনীয় হয় এই কাবাবটি। তো এই দেখেন আমার এটা ভালোভাবে একটা ব্লেন্ডার জারের সাহায্যে ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেল। এখন আমি এটা একটি প্লেটে নামিয়ে নিব। দেখেন ভালোভাবে প্লেটে নামিয়ে নিচ্ছি, কতটা সুন্দর একদম মিহি পেস্ট হয়ে গেল। আর এই প্লেটে আমি যা যা এখন সামগ্রী ব্যবহার করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমি ভালোভাবে এখানে নামিয়ে নিলাম। এখানে একটা ডিম দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে আমি দেখেন এখানে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপের মতো বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ টিয়াজ সব কিছুই আগের থেকে দেওয়া, তাই আমি কিন্তু শুধু বিস্কুটের গুঁড়া আর এখানে একটা ডিম ব্যবহার করেছি। করে এখানে আমি এখন কাবাবগুলো হাত দিয়ে সুন্দর করে এখন বানিয়ে নিব। হাতে একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে সুন্দর করে আমি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি বন্ধুরা। কাবাবগুলো খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল, অনেক বেশি দুর্দান্ত স্বাদের হয়েছিল। আপনারা যদি কখনো পোলাও রান্না করেন, একদিন হলেও সাথে এই কাবাবটি তৈরি করবেন, দেখবেন পোলাওয়ের সাথে খেতে কতটা লোভনীয় হয়। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর প্লিজ বন্ধুরা, যারা নতুন অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের কমেন্ট পড়ে আপনাদের ভিডিও দেখব। আর আমিও ইনশাল্লাহ চাই প্রত্যেকের সাথে বন্ধু হতে এবং কন্টিনিউ সবার ভিডিও দেখতে। দেখেন আমার কাবাবগুলো কিন্তু কথা বলতে বলতে রেডি হয়ে গেল। আমি প্যানে অলরেডি তেল দিয়ে গরম হয়েছে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি কাবাবগুলো কিন্তু স্লো আছে, কাবাবগুলো রেডি করতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে এবং ভিতরটা একদম কাঁচা থেকে যাবে। দেখেন আমি স্লো আছে এই কাবাবগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। চমৎকার স্বাদের হয়েছিল কাবাবগুলো, খেতে অনেক বেশি লোভনীয় হয়েছিল। আপনারা যারা যারা এই বিফ কাবাবটি তৈরি করেননি, একদিন হলেও আলু দিয়ে এই কাবাবটি তৈরি করেন, দেখেন খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয়, কতটা লোভনীয় হয়। আর পোলাওয়ের সাথে কিন্তু একটা স্পেশাল আর একটি এই রেসিপিটা রেডি হয়ে গেল। যারা যারা এই পোলাও তৈরি করবেন না কেন, পোলাওয়ের সাথে এই কাবাবটি অবশ্যই তৈরি করবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় এবং লোভনীয় হয়। আমি কিন্তু দেখেন আমার আস্তে আস্তে করে উপরটা লালচে কালার হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসে। আমি সব উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সব কাবাব রেডি করে নেব তেলের সাথে ভেজে বন্ধুরা। কাবাবগুলো ভাজার পর খেতে কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। তো দেখেন কতটা সুন্দর কালার চলে আসছে। এখন আমি কাবাবগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা প্লেটে আমি এটা ঠান্ডা করতে দিব। তারপরে একটা প্লেটে নামিয়ে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো এই তো রেডি হয়ে গেল আমার কাবাব বানানো। এভাবে আমি সব কাবাবগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। এখন একটা প্লেটে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন রেডি হয়ে গেল আমার কাবাবগুলো। এখন একটা প্লেটে নিয়ে আসলাম। আর এভাবে আপনারা কাবাব তৈরি করবেন। যদি কখনো পোলাও রান্না করেন, রোস্ট রান্না করেন, তাহলে এভাবে একটা আলু একটা আপনাদের মানে পোলাওয়ের সাথে খেতে লোভনীয় একটা কাবাব এভাবে তৈরি করে নেবেন। তো আমি একটি কাবাব ভেঙে আপনাদের সাথে শেয়ার করলাম যে কাবাবটির ভিতরটা কেমন হয়েছে। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর প্লিজ বন্ধুরা, সবাই একটু অ্যাড সহ আমার ভিডিওটি দেখে দেবেন। আমার ভিডিওর অনেক বেশি রিচ কমে গেছে। আমি চাই সবাই আপনারা একটু আমার ভিডিও দেখেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।